টেস্ট হচ্ছে নটরাজের পাশ পুকুর। এই মুহূর্তে জিদ্দা ধরে ফেলেছে নটরাজের পাশ পুকুরে। এই কাতলা না জিদ্দা? কাতলা, কাতলা,
এটা আমাদের ফটো তাহলে আমি ধরেছি কষ্ট করে।
কাতলা। ওই চলে গেল।
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। এই যে মাছ খেলানোর ভিডিওগুলি তোমরা দেখতে পাচ্ছ, এই পুকুরের ভিডিও আমি আগে দিয়েছিলাম। এই পুকুরটিতে এই রবিবার একটি টেস্টিং হয়েছে, সেই টেস্টিংয়ের ভিডিওই আমি তোমাদের সামনে তুলে ধরলাম। এটি হচ্ছে বন্ধুরা সেই বারুইপুর সীতাকুণ্ডের নটরাজ পুকুর। আগামী 19/10/2025 রবিবার থেকে পুকুরটি চালু হবে।
বিরাট হয়ে গেছে এখন আমাদের। আর এই দুটো মিডিয়া দুজন কিরকম মজা নিচ্ছে দেখো।
2500 টাকার টিকিটে তিনটে ছিপ ও ছাতুর টপ তোমরা ফেলতে পারবে। পুকুরে মাছ দেওয়ার ভিডিও আমি দিয়েছিলাম, তাই টেস্টিং হয়েছিল পুকুরে। টেস্টিংয়ে খুব ভালো মাছ খেয়েছে, প্রত্যেক টোপে টোপেই মাছ খেয়েছে, রুই মাছ, কাতলা মাছ, পাঙাশ, যা মাছ খেয়েছে সবটাই আমি এর মধ্যে তুলে ধরলাম, কোনো কিছুই লোকানোর নেই।
ভাই ছাতুর লাড্ডু খাচ্ছে তো ভাই? ভাই ছাতুর লাড্ডু খাচ্ছে তো? ও দোস্ত, ছাতুর লাড্ডু খাচ্ছে তো? ব্যাস দেখে নাও পুরো ছাতুর লাড্ডু।
প্রতি টোপে টোপেই মাছ খেয়েছিল, ছাতুর টোপেই খেয়েছিল।
যে কটা লাড্ডু পেয়েছে কোনোটা মিস হয়নি।
তাই তোমাদের সাথে ভিডিওটি শেয়ার করছি। পুকুরের সিট এখনও আছে, কেউ যদি নিতে চাও আমি এই কন্ট্যাক্ট নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট নিতে পারো।
আস্তে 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 আস্তে। এই লাঠি নিয়ে এসো।
অবশ্যই আমার ভিডিও দেখে বা আমার কথায় নয়, আগে পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, তারপরেই কিন্তু পুকুরে সিট বুকিং করবে। আর একটি কথা বন্ধুরা অবশ্যই জানিয়ে দিচ্ছি, কোনো কারণবশত যদি পুকুরে মাছ না খায় তাহলে 10টার মধ্যে তোমরা উঠে যাবে, কমিটির কাছে চলে যাবে, কমিটি তোমাদের সম্পূর্ণ টাকা রিটার্ন করে দেবে।
কাতলা কাতলা কাতলা,
কোনো রকম বাদ বিতণ্ডার সৃষ্টি হবে না, যাবে কমিটিকে বলবে, কমিটি তোমাদের টাকা সম্পূর্ণ রিটার্ন করে দেবে। এরপরেও যদি কেউ চাও এই পুকুরে ছিপ ফেলতে তাহলে তোমরা সিট বুকিং করতে পারো। আশা করি নটরাজ পুকুরের নাম যারা ফেলেছে জানে বা কেমন পুকুর জানে।
তুলো না মাছটা।
তাই ভিডিওটি সম্পূর্ণ দেখো, কি মাছ খেলো না খেলো সবটাই তুলে ধরলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।
দেখাও দেখাও দেখাও। বাবা, চমৎকার কাতলা, একদম পরিষ্কার কাতলা মাছ।
ঠিক আছে মাছের সাইজ। দাদা মাছ দিয়েছি দাদা, মাছ ফেলাবো না? ও দাদা কি বলছেন? কাতলা ও সাইজে কাতলা, সাইজে কাতলা।
কাতলা।
জোরে দাও, জোরে। আমার কাছে দাও না।
সাইজ মাছ খায় নাকি? এই যে কোন মাছ বলো তোরা?
তো এবারে মাছ সব ছাড়া।
নীল খুলে এই হাত দেবো নাকি?
ছেড়ে ছেড়ে।
দাও, আমি লাড্ডু খাচ্ছি।
মাছ আমরা জানি না।
ও কি হয়েছে, কি হয়েছে রে? পুরো হচ্ছে কেন?
বাপরে বাপ, ফের একটা টান উঠেছে এখন।
মুখ দিয়ে গালাগালি দেবো না, সব গালাগালি খাবে।
আমাদের টেস্ট চলছে এখন ছাতু দিয়ে। 2 নম্বর মাছটা খেলো, দেখি কি হয়।
সকাল জল খায় বলে মা এইসব বলছো আমাকে, কি বলবো?
দাদা কি মাছ খেলো হাসমত দা?
মনে তো কাতলা।
কাতলা মাছ না? এ ল্যান্ডিং নিয়ে এসছো? কাতলা মাছ খিদেই খাচ্ছে বুঝলে তো।
সেদিন আগে সব মাছ খাবে, ঠিক আছে? মাছ যেখানে দাও না কেন।
কাতলা না রুই?
হ্যাঁ রুই মাছ, আমি রুই মাছ বলছি তো, রুই মাছ।
রুই মাছ
ও দেখে দেখে বোঝা হয়ে গেছে রুই মাছ এরকম।
ভেসে আছে বলে।
টেস্ট দুটো ছিপ ফেলা হচ্ছে, তার মধ্যে দুটোই খেয়েছে। দেখি কি মাছ খেলো এটা। কি মাছ?
কাতলা, কাতলা ছাড়া হবে না।
কাতলা।
কাতলা কাতলা।
যা খাচ্ছে সবই কাতলা, দুটো টোপ খেলো সবই কাতলা মাছ। না এটা কাতলা মাছ নয়, নাদিন রুই,
এটা রুই, কাতলার ভাইরা ভাই।
নাদিন রুই। ও সব মানে ও অনেক আছে প্রচুর।
মানে মালের তেজ আছে বুঝলি, মাছের শরীর মাছের
ঠিক আছে না ভাই? কাটা কাটা কাটা, আস্তে আস্তে কাটে নাও। ওরে আস্তে আস্তে,
মাছের তেজ দেখেছিস? মাছের টড় দেখিস? এটা কাঁটা ভাঙবে।
দাঁড়া, আস্তে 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 দেখি।
কাতলার ভাইরা ভাই।
ও
মাছ খাই, মাছ মাছ মাছ
রকেট সাইজ।
জানে মাছ আনে, আমি হ্যাঁ একটু দেখো না, আমি জানি না।
ভিডিও কর, ভিডিও কর,
তো ওরা ভালোভাবে
কি মাছ খেয়েছে? কাতলা খেয়েছে, খেয়েছে কি পাউস খেয়েছে?
তালা দিয়ে গরম ওইটা দেখা।
খাবার দিচ্ছি না, মাছ তো পুরো তলার জল
দেবো না তো।
পুরো তলা জল।
ছাতুর লাড্ডু টেস্ট হচ্ছে আমাদের এখন, ছাতুর লাড্ডু, তাই তো?
অ্যাড করেছে।
ছাতুলা
ভিডিও করছো নাকি?
হ্যাঁ একটা ভিডিও হচ্ছে।
ঠিক আছে নাকি? চলে গেছে সালমান হাত কেটে যেত,
বের করে নিয়ে গেছে না?
হাত গাপ করে ছেড়ে দিয়েছে সালমান।
নতুন মাছ
আমার মানে না ভাই,
ট্যাংরা মাছ নয়,
বেশি করে শুকবে না, বেশি করে শুকলে কি হয়? নিজের নেশা হয়।
মাথা ঘুরে যায়।
বেশি করে শুকে কেউ।
কাতলা।
আবার সে পুকুরে মাছ, মাছই জানে কি মাছ।
এখন আমি তো শিকারি নয়, এখন পুকুর মালিক হয়েছি নাকি?
না না, ওইসব কোনো গল্পই পুকুর মালিক এখানে দাঁড়িয়ে রয়েছে।
কথা বাদ দাও না
রুই মাছ মনে হয়, রুই মাছ খেয়েছে। এই ল্যান্ডিং কই? ল্যান্ডিং
আবার ল্যান্ডিং করবে না? আগের দিনের মতন ছেড়ে দেওয়া হবে।
ওই পাগল ওখানে ল্যান্ডিং আছে। পাগল
এই
এই ডাকো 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 ডাকো।
ল্যান্ডিং নিয়ে আয়, ল্যান্ডিংটা নিয়ে আয় তাড়াতাড়ি আয়।
টেস্ট টেস্ট লাড্ডু কি খেলো এখন দেখা যাক।
এই নিয়ে আয় না তাড়াতাড়ি, ওখান থেকে নিয়ে আসতে কি হয়েছে ওর?
কাতলা
কাতলা বললাম।
অবশ্যই
খুলে গেল।
ঠিক আছে, ভালো হয়েছে।
যা
ঠিক আছে, খুব ভালো হয়েছে, আমি খুব খুশি। মাছটার চোট কম হয়েছে।
যা মাছটা উঠলে দেখা যাচ্ছে কাতলা মাছই হয়েছে।
কাতলা কাতলা।
সাইজ ভালো তো।
এটা নতুন মাছ কি?
এগুলো সব নতুন মাছ।
হ্যাপি হ্যাপি হ্যাঁ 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 হ্যাঁ, ওর দুটো নিয়ে আয়, দুটো বিস্কুট নিয়ে আয়, একটা 10 টাকার পানি কর, চারটে সিগারেট আর একটা দেই লাগে। হ্যাঁ
এরা ইয়ে রাজীব, একদম পরিষ্কার মাছ।
ভালো পরিষ্কার মাছ আছে, ঠিক আছে। কি মাছ? এদিক কর, এদিক কর, এদিক কর, এদিক কর। খালি রল নল লাগছি, কি লোক বলতো দেখি। ওরে চাঁড়ি রুই রে। তুলে নাও, তুলে নাও, তুলে নাও। তখন খেলাড়ি মাছটা মরে যাবে, ঠিক আছে? টেস্ট ভিডিও। তোলো তোলো মাছটা তোলো, চাইয়ে তোলো, আস্তে করে তোলো, তোলো, আস্তে করে তোলো। ও চাঁড়ি সাইজ রে, এটা মাছের তো হেভি কালার রয়েছে, পুকুরি মাছ এটা, পুকুরি মাছ। আস্তে করে, আস্তে করে, ওখানে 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 ওখানে। হ্যাঁ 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 হ্যাঁ, দাঁড়া, জিও রুই, জিও রুই।
আমার তো হিসেব আছে, মাছটা কোথায় না খুলে দিতে হবে।
নাদিম মনে নাকি?
রুই মাছ, রুই মাছ।
না দিই না, ঠিক আছে হাত মাছ স্যার,
ভালো সাইজ,
মাছের ঠিক আছে সাইজ তো।
ভালো হয়েছে।
আর একটু যাক মাছ
খুলবে না দুই মাস।
আমি বললাম তো রুই মাছ খেয়ে পালিয়ে গেছে। ভালো সাইজ রুই মাছ, স্ট্যান্ডার্ড সাইজ,
দেখে নাও, ঠিক আছে।
মালের সাইজ।
এই
আর কি বলবো, আর কি দেখাবো, আর কি দেখাবো? হ্যাঁ দাদা, একটু খুলে ছেড়ে দিতে হবে।
হুম, হ্যাঁ দিচ্ছি।
ও মাছ সাইজ দেখ,
মাছের সাইজ ভালো।
নিচে গিয়ে বেঁধেছে তো মাঠ।
আচ্ছা ঠিক আছে।
মাটা খেও না সালমান জানা।
আচ্ছা বল, কাতলা মাছের খেয়ে দেয়ে কাজ নেই, এই একটা বেঁধে আছে ওটা। ও গায়ে কি শক্তি রে, কাতলা মাছ টেনে টেনে নিচ্ছে।
তোলো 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 তোলো, এটা ভিডিও জারি থাকবে। আস্তে করে তোলো। কাতলা,
সব কত বড় ঢাল দেখ কাতলা।
কি দিয়ে নিয়ে চলে গেলে?
আচ্ছা বল, এমনি সময় এই গাছে গাছে বালতি ছেড়ে ফেলা, আর এখন ছাড়ছে না,
কাতলা মাছ খেয়েছে। রাখো রাখো রাখো, টাকাও নি, রাখো,
লাগলেই তো ছটকাবে।
ভূত চলে আসবে। তোকে গাল দিই না মানে তুমি গাল খাবে বলে কুটকুট করছে, তোর কি বলবো? ভোলার পুকুরের মাছের এরকম কালার আছে, দেখাও দেখি। মা বললাম তো চুপ করে থাকো।
থাক।